বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর প্রচণ্ড রাতুল চরণে আমি শতকোটি প্রণাম জানাই আপনাদেরকে গান দিতে জয়গুরু। এখানে এখন আজ মানে ছট পূজা শেষ হলো, তো সেটাই আমি আপনাদের পরে শোনাচ্ছি কি সুদেষ্ণা কুণ্ডু মায়ের সঙ্গীত থেকে। পূজা সূর্য ও ষষ্ঠ দেবীর ছটমাই প্রতি সমর্পিত হয়, যেখানে তাকে পৃথিবীর জীবন স্রোত বহাল রাখার জন্য ধন্যবাদ জ্ঞাপন ও আশীর্বাদ প্রদানের কামনা করা হয়। ছটে কোনো মূর্তি পূজা করা হয় না। পূজার উৎপত্তি। এই পূজা কখন উৎপত্তি হয়েছিল তার কোনো স্পষ্ট নিদর্শন পাওয়া যায় না, কিন্তু কিছু পৌরাণিক আখ্যানে ছট পূজার নীতি নিয়মের সঙ্গে মিল থাকা উৎসব দেখা যায়। ঋগ্বেদের শ্লোক সমূহ সূর্য বন্দনার স্পষ্ট নিদর্শন আছে। ভারতের সভ্যতার সঙ্গে গ্রিক, রোমান, মিশরীয় ইত্যাদি সভ্যতা সমূহ সূর্যমুখ দেখা সূর্য মুখ্য দেবতা ছিলেন। সেভাবে উষা বৈদিক দেবী। বেদে উল্লেখ থাকা মতে তিনি হলেন পূর্বের দেবী এবং অশ্বিনী কুমারের মাতা, অশ্বিনী কুমারদের মাতা। অগ্নি, সোম এবং ইন্দ্র ইত্যাদি দেবতা সকলের পরে তিনি হলেন অন্যতম উল্লেখযোগ্য বৈদিক দেবী। রাত্রি হল তার ভগ্নী, যাকে হয়তো পরে পৌরাণিক যুগে সন্ধ্যা ও ছায়ারূপে পরি ছায়ারূপে কল্পিত করা হয়েছে। রামায়ণে উল্লেখ থাকা মতে রামের কুলদেবতা সূর্যের জন্য রাম ও সীতা এই পূজা করেছিলেন। মহাভারতে উল্লেখ থাকা মতে দ্রৌপদীর ধৌম্য ঋষি উপদেশ মতে সূর্যকে আরাধনা করে অক্ষয় পাত্র লাভ করেছিলেন। সঙ্গে মহাবীর কর্ণের কোমর পর্যন্ত জলে নেমে সূর্যের উপাসনা করা উল্লেখ আছে। আজ ছট পূজা উদযাপন করা সকল মানুষকে কোমর পর্যন্ত জলে নেমে সূর্য বন্দনা করতে দেখা যায়। অন্য এক আখ্যানের মতে পাণ্ডু ঋষি হত্যার পাপের প্রায়শ্চিত্তের কারণে পত্নী কুন্তির সঙ্গে বনে থাকায় পুত্র প্রাপ্তির জন্য সরস্বতী নদীর পাড়ে সূর্য উপাসনা ও ব্রত করেছিলেন। পুরাণ মতে প্রথম মনু প্রিয়ব্রতের কোনো সন্তান ছিল না, তাই তার পিতা কাশ্যপ মুনি পুত্রেষ্টি যজ্ঞ করতে পরামর্শ দেন। এর ফলে তার পত্নী মালিনী এক মৃত পুত্র জন্ম দিলেন। মৃত শিশু দেখে তারা বিলাপ করতে থাকায় আকাশ থেকে এক দিব্য কন্যা প্রকট হলেন। তিনি নিজেকে ব্রহ্মার মানসী পুত্রী বলে পরিচয় দিলেন এবং মৃত পুত্রকে স্পর্শ করার সঙ্গে সঙ্গে সে জীবিত হয়ে উঠল। এখানে উষা দেবী বা ছটি মায়ের মূর্তি কোলে কিছু থাকা অবস্থা কল্পনা করা হয় এবং পুত্রপ্রাপ্তির জন্য ব্রত উপাসনা করা হয়। তদুপরি লৌকিক দেবী হিসাবে অন্য বহু লোককথা আখ্যান হিসাবে মানুষের মুখে মুখে চলে আসছে। আচার অনুষ্ঠান।
চার দিনের এই ব্রতের প্রথম দিনে ব্রতধারী বাড়িঘর পরিষ্কার করে স্নান সেরে সদ্যচারে নিরামিষ ভোজন করেন, যাকে বলে নাহায় খায় বলা হয়। পরের দিন থেকে উপাস শুরু হয়। ব্রতের দিনভর নিজ নির্জলা উপবাস পালনের পরে সন্ধ্যায় পূজা শেষে ক্ষীরের ভোগ গ্রহণ করেন। এটি খরনা নামে পরিচিত। তৃতীয় দিনে নিকটবর্তী নদী বা জলাশয় ঘাটে গিয়ে অন্যান্য ব্রতীর সাথে অস্তগামী সূর্যকে অর্ঘ্য অর্থাৎ দুধ অর্পণ করা হয়। ব্রতের শেষ দিনে পুনরায় ঘাটে গিয়ে উদীয়মান সূর্যকে পবিত্র চিত্রে অর্ঘ্য প্রদানের পর উপবাস ভঙ্গ করে পূজার প্রসাদরূপে সাধারণত বাঁশ নির্মিত পাত্রে বা স্যুপে গুড়, মিষ্টান্ন, ক্ষীর, ঠেকুয়া, ভাতের নাড়ু এবং আখ, কলা, মিষ্টি ইত্যাদি ফল জনসাধারণকে দেওয়া হয়। তো এখানে ছট পূজা সূর্যদেবের আরাধনা ও কৃতজ্ঞতার এক অনন্য উৎসব। আর শ্রী শ্রী ঠাকুর বাণীতে সূর্যকে জীবনের প্রাণশক্তি ও প্রেরণার প্রতীক বলা হয়েছে। যে ভক্তি প্রাণে আলো আনে, সেই সূর্য জীবনের জাগায় উষ্ণতা। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। ছট পূজা শুধু আচার নয়, এটি কৃতজ্ঞতার প্রকাশ। জীবনের প্রতিটি শ্বাসে সূর্যের মতো উজ্জ্বল ও সৎ থাকার অঙ্গীকার। ছট পূজা হলো সূর্যদেব ও ছটি মায়ের আরাধনা, যিনি জীবন, স্বাস্থ্য ও সমৃদ্ধির প্রতীক। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, যে সূর্যের দিকে চেয়ে থাকে সে অন্ধকারে পথ হারায় না। এই বাণী আলোর ছট পূজা আমাদের শেখায় কৃতজ্ঞতা, কৃতজ্ঞ হতে, আলোকে গ্রহণ করতে আর নিজের অন্তরে অন্ধকার দূর করে অন্যের জীবনে আলো ছড়াতে। ছটের প্রদীপ জ্বালাও, অন্তরে সূর্য জাগাও। তো এই ছট পূজা উত্তর ভারতের অন্যতম প্রাচীন ও আধ্যাত্মিক উৎসব। এটি সূর্যদেব ও তার সহধর্মিণী উষা ছটি মায়ের পূজা হিসেবে পরিচিত। এই পূজা মূলত বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ ও পশ্চিমবঙ্গের কিছু অংশে ব্যাপকভাবে পালিত হয়। সূর্যদেবকে শক্তি ও জীবনের উৎস বলে মনে করা হয়, তাই তাকে ধন্যবাদ জানাতে এই চার দিন উপাসনা অনুষ্ঠিত হয়। এই বছর এই পূজা হচ্ছে পঁচিশ তারিখ থেকে আঠাইশ অক্টোবর পর্যন্ত। তো আমাদের এখানে সামনে এক পুকুর, বড় পুকুর আছে, সেখানে সকল ভক্তমতী মায়ের গিয়ে সূর্যকে পূজা করেন। কাল বিকেলে করেছেন, আজ সকালেও আঠাইশ তারিখ। আর বা ব্রহ্মপুত্র নদী আছে, সেখানে গিয়ে ভক্তমতী মায়েরা সব পরিবার মিলে করেন। সাথে অন্যান্য মানে দেশে অন্যান্য দেশেরও মানুষরা থাকে। সে খালি শুধু বিহারি মানুষ নয়, বেঙ্গলি থাকে, অ্যাসামিস থাকে, নেপালি থাকে, আরও অন্য অন্যরাও থাকে। তো সবাই মিলাপ্রীতি একসাথে করে, এটাতে সবার সবার জন্য সবার মঙ্গল হয়। তো রাখি এখানে।
জয়গুরু। যদি কিছু ভুল বলে থাকি কমেন্টে জানাবেন, আমি আরও চেষ্টা করব ভালো কিছু পেলে শেয়ার করতে আপনাদের সামনে। তো জয়গুরু।